ঘরে আগুন লাগছে নতুন ঘর করা যাবে গাড়ি ভেঙে গেছে বাড়িয়ে গাড়ি মেরামত করা যাবে কিনা যাবে কপাল যদি পুরে যায় ওরা কপাল জোড়া লাগবে না অনুরোধ করে বলছি মুমি আবু জাহাল নবীরে দেখলো ১৩ বছর পর্যন্ত বয়ান শুনলো একবারও নবীর মোহাব্বতে তাকাইল না অথচ অমরের মতো বান্দা তরবারি নিয়ে যায় আমার নবীর গর্দান তারে কাটার জন্য দৌড়া আমার নবী মক্কায় বয়া দোয়া করে ও আল্লাহ দুই অমরের এক অমর তুমি ইসলামের খাদে বানায় আমার নবীর দোয়া কবুল হতে চলছে ওমর তরবার নিয়ে যায় আমার নবীর গর্দান কাটার জন্য মাঝখানে বাধা হয়ে গেল ওমর মেজাজ গরম করে কই যাও বলে মোহাম্মদের গর্দান আনার জন্য যাই রক্তের কিছু না কি বলে না দাঁড়াও তোমার রক্তের আপন বল ফাতেমা কালেমা পড়েছে মোহাম্মদের হাতে কাটা গায়ে লবণের সিটা অমরের মেজাজ গণমায়া গেল এবার অন্তরের ধারণা দায়বেধ হয়ে গেল বলে মোহাম্মদের বিচার পড়ে আগে আমার বনের বিচার নেই হেদায়েতের মালিককে মাইয়া হাদিল্লাহুদাদাই দুলিল ফালান্তা জিতালাহুলিয়াম রুশিদা আল্লাহ যাকে হেদায়েত দিবেন হেদায়েত পেয়ে যাবে যার কপালে হেদায়ত নাই ও হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার কোনো রাহবর কোন মুর্শিদ পাবে না অমরের মেজাজ গরম বনের বিচারের জন্য রওয়ানা এমন সময় বনের বাড়ির সামনে হাজির বাহিরের থেকে শুনতেছে বন আর ভগ্নিপতি কোরআন শরীফ তেলাওয়াত করতেছে অমর আরবের মানুষ আরবি ভাষা বুঝে দরওয়াজায় নক করল দরজা খলো কে বলে আমি অমর ভগ্নি ভতি আত্মগোপনে চলে গেল বন কোরআন শরীফ বন্ধ করে দরজা খুললেন ওমর মেজাজ গরম ডাইরেক্ট প্রশ্ন করল বোন কালেমা পড়ছো নাকি মোহাম্মদের বলে আলহামদুলিল্লাহ পড়ে ফেলেছে ওরে পর্দার আন্তরানের মা এ পর্দার মা আমি হাফিজুর রহমানের মা ও মা তুমিও মা আমার বন্ধু এলাকার গৌরব যার দাওয়াতে আমি আসলাম মাওলানা নাসির উদ্দিন ভাই তার মা ও মা তুমি ও মা ওলামায়ে কেরামের মা ও মা তুমি ও মা আজকে তুমি ঠান্ডার ভেতরে ঘুম নষ্ট করে মাইকের বয়ান শুনতেছো তোমার মনে কি চায় না তুমি একজন কুরআন ওয়ালার মা হও কবরে যাও তোমার সন্তান জানাজার ইমামতি করবে কপাল খুলে যাবে তোমার সন্তানের আযান শুনে মানুষ মসজিদে গিয়া নামাজ আদায় করবে ও মা তুমি ও মা খাদিজাতুল কবরা নবীর স্ত্রী ও মা তুমি ও মা আলেমের মা ও মা ও মা মাদ্রাসায় পরে সম্মান কমে নাই টুপির কারণে সম্মান কমে নাই আর কেমনে বুঝাই গো মা কোন শয়তানে তোমারে বুঝাইলো মাদ্রাসায় পড়লে না খাইয়া মরে যাবে চাকরি হবে না আল্লাহর কসম আল্লাহর কসম এই বাংলাদেশের জমিনে টুপিওয়ালা কুরআনওয়ালা কেউ না খায়া মরে নাই বরং সার্টিফিকেটওয়ালারা না খায়া বদ্ধガス তলায় চাকরিবিহীন কাঁদে এরে পর্দার আড়ালে মা ভালো করে শুনো স্কুলে পড়তেও নিষেধ নাই কলেজে পড়তেও নিষেধ নাই তবে কোরআন কেন থাকবে না মুসলমানের অন্তরে সালাম কেন শুদ্ধভাবে উচ্চারণ হবে না মুসলমানের জবানে ওরে পর্দার আড়ালের মা কেমন ইমানওয়ালা মা আর ভালো করে মনে রাখবেন কথাটা যদি মনে করেন ফল ভালো অবশ্যই মনে করতে হবে তার গাছটাও যদি মনে করেন হাফিজুর রহমান ভালো অবশ্যই মনে করবেন তার আব্বা আম্মা অবশ্যই ভালো যদি মনে করেন নাসির উদ্দিন মাওনানা ভালো অবশ্যই মনে করবেন তার মা বাবার অন্তরও ভালো কারণ ভালো গাছে ভালো ভাল মান্দার গাছে কোনো আমের আশা করা যায় না আমার মা আমার চাচি আমার আত্মীয় স্বজন মহিলারা এখনো দেখছি আগেও দেখেছি দিনের বেলা কোথাও বেড়াইবার জন্য যায় না রাতের বেলা যদি যায় হাত মুজা পাও মুজা লাগায় রাতের বেলা ঢিলে ঢালা বোরখা পরে যায় ও আমা জান তুমি বোরখা পড়তে চাও না বোরকা যা পড়ছো তাও না পড়ার মতো স্টাইল করে বোরকা পড়লা এই বোরকায় রসুলের তরিকা মতো হয়নি এই বোরকায় সবাব হবে না বরং তোমার উপরে গজব নেমে আসবে আমার মা কোরআন তালাওয়াত করে তসবিনিয়া দরুদ শরীফ পরে এস্তেক ভার পরে আলে মোলা মার মা পর্দা করে ওরে এই এলাকায় এখনো খুঁজ নেও বহু ঘরে আমার মা আছে তাহার যুদ বাদ দেয় না আছে না নাই ওরে পর্দার অন্তরালের আমার মা মোবাইল নিয়ে যদি একটু সময় দেই মা ধমকায় দস্তার খানে খানা না খাইলে বাবায় খানার প্লেটটা সরায় দেয় দস্তার খান কেন বিছাইলি না নামাজ না পড়লে বাবায় গালি দেয় বাবায় মার লাগায় ওরে মা আর তোমার কত কপাল ভালো তুমি যদি স্বামীর ঘরে আইসা নামাজ পড়তা তোমার স্বামীরও নামাজি বানাইতা তোমার সন্তানের সুবাস ফুলের গেরালে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাইতো কিন্তু কপালে তুই যে খা স্বামী যদি কয়ে নামাজ পড়ো তুমি স্বামীর সাথে তর্ক জড়াও স্বামী যদি কয়ে মার্কেটে যাওয়া যাবে না তুমি তর্ক জড়ায় বলো মার্কেটে যেতেই হবে ওরে আম দিন আর এই বাহাদুরি আনন্দ করবি ওই কয়েক বছর আগে গাজীপুর এলাকায় সব ঠিকানা দেওয়া যাবে না চোদ্দ তালা বিল্ডিং এগারো তালা আগুন লাগলো চোদ্দ তালার উপরে এগারো তালায় আগুন নিচের বিল্ডিংও ভালো উপরের গুলোও ভালো এগারো আগুন লেগে সব মারা গেল মালিকও মারা গেল তদন্ত করা হলো ব্যাপারটা কি এগারো তলায় আগুন লাগলো চোদ্দ তলা পর্যন্ত উপরেও ক্ষতি হলো না নিচেও ক্ষতি হলো না কারণ কোথায় মালিক পুইরা মারা গেল আরো নারী পুরুষ মারা গেল। তদন্ত করে খবর নেওয়া হয়েছে ওখানে রাত্র এগারোটা এগারোটার পরে নারীদের আড্ডা চলছিল মদের আড্ডা চলছিল জুয়ার আড্ডা চলছিল ওরে অন্যায় কর অন্যায় কর অন্যায় কর সীমা যদি লঙ্ঘন করে সেলুট যেই রাবে দেয় ওই রাবে বন্দুক ঠেকায় দিবে অন্যায় সীমা লঙ্ঘন করলেই রেহাই নাই যারে সেলুট দেয় তার হাতে হেন অন্যায় করলে খোদার গজব মরার আগেই শুরু কবরে যাওয়ার আগেই গজব শুরু হয়ে যাবে এরে নবীর উম্মতের দল ও পর্দার অন্তরালের মা ওমরের বোন ফাতেমা সামনে দাঁড়ায়া কেমন ইমানের আওয়াজ দিয়া কয় ভাই আমি নবীর হাতে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম ওমর কয় কালেমাটা দে দে বন ডাক দিয়া কায় ভাই যতবার তুমি কালেমা ফেরত চাও পারবো না কারণ আমি আমার এমার্জেন্সি রুগী অ্যান্টিবায়োটিক ঔষধ খেয়েছি শিরা গুশিরায় মিশে গেল ট্যাবলেট আর ফেরত যেমন দেওয়া যাবে না আমি জাহাজ পাপের একজন দরবার থেকে কালেমার ইমানের ট্যাবলেট সেবন করেছি এখন আমার পশমের গোড়ায় গোড়ায় ইমানের মোহাব্ব পারলে তুমি হাত কেটে নাও পাল্লা কেটে নাও কালেমা তোমাকে ফেরত দেওয়া যাবে না অমর সহ্য করতে না পেরে তরবারিটা বের করলো তরবারি বের করে উল্টা পিঠ দিয়া বনের নরম শরীর উপরে আঘাত শুরু করলো এক মাটিতে যদি গড়ি খাওয়ার তবে আমার জানো এখানে আমার মাও নাই আমার বাবাও নাই আমার মা বাবার কেউ থাকলে একটা ফুলের টোকা আমাকে লাগতে দিতে তবে যত ইমারও শুনে নাও হাত কাটবা পা কাটবা তবে কালেমার মোহাম্মদ যে অন্তরে ঢুকাইলাম ওই জায়গায় ভাই তোমার তরবারি ঢুকবে না বোনের মায়ার কান্নায় আল্লাহর নবীর তো দোয়া চলতেছে মক্কায় ও আল্লাহ দুই ওমরের এক ওমর কালেমার খাদেম বানায়া দাও ওমরের দিলটা কেমন যেন নরম হয়ে যাচ্ছে বোনের মাথায় হাত দিয়া কয় বোন কাঁদবি না আর তোরে মারবো না ঘরে ঢোকার আগে আওয়াজ শুনলাম কিসের বলে কোরআনের তلاওয়াত বলে আমার একটু শোনাও বলে ভাই তুমি নাপাক গোসল করে নাও ওমর গোসল করে পবিত্র হয়ে গেল নিজে কোরআন পড়লেন বা শুনাইলেন তো মা আনزلنا আলাইকাল কুরআন লিতাশকো কেমন যেন আগুন চুম্বুকের মতো জেলো উঠলো বারুদ মেজের মেজবাতি আছে আছে একটা লম্বা সলার মতো কাঠি বিশ পঞ্চাশটা কাঠি আগায় কাঠির মাথায় বারুদ লাগানো দোনোটা আবার কাবারের দুই পার্শে বারুদ লাগানো আগুন জ্বলে না হঠাৎ যখন ঘষা লাগায় বারুদে বারুদে আগুন লেগে যায় এমন আগুন একটা কাঠি সলার আগুনে গোটা দুনিয়া জ্বালায় দিতে পারে কি পারে না অমরের অন্তরে ইমানের এক বারুদ ছিল আল্লাহ চিনার জন্য মামিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসিরানিহি আও ইমাজ্জিসানি আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠান ইমানের আলো নিয়া যে নিজে ওই আলোর দ্বারা আল্লাহর পরিচয় নিতে পারবে তবে এক আলো দিয়া পুরো কামিয়াবির দরজায় যেতে পারবে না আর একটা আলো লাগবে কোরআনের হেদায়েতের আলো আল্লাহর দেওয়া আলাদা একটা আলো দুনিয়ায় চলতে যেমন দুই আলো ছাড়া চলা যায় না চোখের আলো যেমন লাগবে সূর্যের আলো তেমন চলতে চাও দুইটা আলো লাগবে ভেতরের কলবের ইমানের আলো আর একটা লাগবে তোমার কোরআনের হেদায়তের আলো ওমরের মধ্যে একটা ছিল আর নাই যখন কোরআনের নূরের আলো আজ গিয়া ওমরের অন্তরে ধাক্কা লাগায় দেয় ওমরের চোখ থেকে পানি পড়া শুরু হয়ে গেল ওমর ডাক দিয়ে কয় বল এই আওয়াজ এত সুন্দর না জানি যে তোরে কোরআন শেখাইলো সেই নবী কত সুন্দর চলো আমি একটু নবীরে দেখতে যাও এইবার ওমর তোর বাড়ি নিয়া రావানা অগ্নিপতি অমর কেনিয়া পয়ের দরবারে হাজির প্রহরীরা ডাক দিয়া কয় নবী দুশ্মনার সেওয়া ডা করেন জবাই করি আমার নবী ডাক দিয়া কয় সাহাবা রাস্তা করে দাও আসার জন্য কারণ ওমর এখন নিজে মরার জন্য আসে আমাকে মারার জন্য আসে নাই দরজা খুলে দাও রাস্তা করে দাও অমর নবীর সামনে হাজির তরবারিটা বের করে নবীর সামনে দিয়া বলেন নবী বেয়াদুবি হয়ে গেল আপনার মাথা নিতে আসছিলাম বুঝি নাই তরবারি দিয়ে আপনি আমার মাথাটা কেটে দেন তবে আমার মাথা কাটার আগে কালেমার চাবি লাগায়া যান জান্নাতের মেহমান আমাকে বানায় দেন নবী চালেমা পড়াইয়া নবীর হাতে কালেমা পড়ায়া মুসলমান বানায় দিলেন এক সেকেন্ডের ব্যবধান ওমর তরবারি নিয়ে দাঁড়াইয়া বাইতুল্লাহর হেরেমে গিয়া ডাক দিয়া কয় এরে বেঈমানের দল আল্লাহর নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যদি সাহস থাকে কথা বল আমি অমরের তার জন্য যথেষ্ট কপালের ব্যাপার এত লম্বা ময়ান এত পাও ধরে বুঝাই বাবা এত বিনয়ের সাথে বুঝাই বাবা নামাজ পড়ো টুপি পড়ো মা বাবার খেদমত করো জবানের হেফাজত করো আল্লাহ আল্লাহরে মহব্বত করো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো না জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করো না এত পায়ে ধরে ধরে বুঝাই তারপরও তুমি নামাজ পড়তে চাও না টুপি মাথায় দিতে চাও না অথচ ও তুই অন্তর থেকে বল আমারে যদি পাঁচ লাখ টাকা দিয়া বলো অথবা পাঁচ কোটি টাকা আকা নবদ দিয়া যদি কও হাফিজ ভাই দাড়িটা তুমি খাটো করে ফেলো তুই জবাব দে তোরন্তর কি বলে 5 কোটি টাকার কারণে আমি দাড়ি কাটো করব নাকি বালিশে মাথা লাগিয়ে একটু চিন্তা কর বেপাকটা কি আমার পাও ধরলে আমি টুপি পড়তে চাই না বেচারার 5 কোটি টাকা দিল দাড়ি কাটতে চায় না বেপাকটা কোথায়

এত ঠান্ডা এত শীত সূর্যের আলো নাই এরপরও ঘাম এরপরও গরম লাগে ওরে আল্লাহর বান্দা যেই সূর্যটা দিনই ছিল রাতের বেলা নাই জমিন থেকে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর এরপরও তাপ লাগে রাতের বেলা এই সূর্য রসুল বলেন মাথার উপরে নেমে আসবে হাসরের ময়দানে ওই কবরের আজাব গুনাগার যদি হয়ে যাও কবরের দুই পার্শ্বের মাটির চাপ এটাই শুধু শেষ না হাসরের ময়দানে কঠিন মুসিবত হবে নবী বলে ওই অসময়ে তোমার আপন কেউ থাকবে না মা বলবে আমার কোন সন্তান নাই সন্তান বলবে আমার কোন মা বাপ নাই ওই মুসিবতের সময় এক সেকেন্ডের আজাব সহ্য করতে পারবি না রে যুব পায়ে হাত রেখে বলি তো করে নাও গুণা তো করিয়াই ফেললাম স্কুলে বড় কলেজে বড় ভার্সিটিতে বড় চাকরি করো ব্যবসা করো ডানে বানে তাকায় দেখ তোর মতো যুবক দাঁড়িয়ে নামাজির অভাব নাই স্কুলে পরে নামাজ ছাড়ে না তোর অন্তরকে জিজ্ঞাস কর আমার মতো ছেলেটা স্কুলে পরে যদি নামাজ পড়ে আমি কেন পারবো না তোর মতো যুবক ড্রাইভারি করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না জবাব চাই তোমার মতো যুবক র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না জবাব চাই তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারবা না জবাব চাই আসলে কপাল পুড়ে গেল নাকি সময় আছে তাও

কাছে তাও চাও হেদায়তের কান্না করো চোখে পানি না আসলে আল্লাহকে বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষ কারণে আমার অন্তর নষ্ট হয়ে গেল চোখ নষ্ট হয়ে গেল আমি আর গুণা করব না তুমি মাফ করে দাও আজকে থেকে তওবা করে নিলাম আল্লাহ নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না আমার ওস্তাদের সাথে বেয়াদুবি করব না মুরব্বীর সাথে বেয়াদুবি করব না আলে মোলামাদের সাথে বেয়াদুবি করব না বিরোধিতা করব না দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না আল্লাহর কাছে যদি হেদায়তের নিয়তে যদি তওবা করার কাটে নিয়ত হয় মোনাফে না থাকে আল্লাহর মোহাব্বত নিয়ে আল্লাহর সকাননা করার চেষ্টা করো তওবা করো গলায় চুরি আসলে মরে যাব তারপর নবীরে কানাবো না তারপরও মা বাবার সাথে বেয়াদবি করব না এমন খাটি তওবা যদি নিয়ত হয় খাটি তওবা নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন আমাদের তৌবা কবুল করে নেন আয় আল্লাহ তৌবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন ঈমান ইমান আমল মজবুত করে দেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন إيمان وعمل وبركة علي التوفيق نعم آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو تحب العفو فاعف عني اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا اللهم إني أستودعك حياتي وإيماني وعملي وأهلي ومالي وعزتي কুদরতের নজর দিয়ে দেখেন গভীর রাও কত আপনার দরওয়াজায় হাজির কত সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজি কত ব্যবসায়ী কত চাকরিজীবী শ্রমিকরা আয় আল্লাহ কত যুবক কত ছাত্র ভাই পর্দার আড়ালের কত মা বোনের আপনার দরওয়াজায় হাত তুলেছে গুনা করে করে জীবনটারে নষ্ট করেছে আয় আল্লাহ গুনা দিয়ে তাকাইলে বড় ভয় পাই জাহান্নাম সারা উপায় নাই তারপরেও আবার মনের আশায় হাত তুলেছি আপনার মতো কেউ নাই আমরা আপনার আদরের গুনাহ করে জীবনধানে নষ্ট করেছি তাও বা করল আমার গুণা করবো না রে আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক অন্তর না পাক আয় আল্লাহ আপনি যদি গুনার কারণে রাগ করে ফিরায় দেন যাওয়ার আর কোনো দরওয়াজা নাই রে আল্লাহ আয় আপনি ফিরায় দিন না আপনি যদি ক্ষমা না করে ফিরায় দেন রহমান নামটা কেন রাখলে গফার নামটা কেন রাখলে কত বড় বড় বেঈমানেরও তো আপনি ক্ষমা করেছেন রে মালিক আমরা গুনা করে জীবনটারে নষ্ট করেছি তাও বার দরওয়াজাই ফিরে আসছি আল্লাহ মেহরবানি করে সকলের জীবনের সব গুনাগুলো মাফ করে দাঁড়াল আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারীদের কবুল করে নেন আয় আল্লাহ যে মসজিদের নামে আয়োজন আল্লাহ মসজিদ কে কবুল করে আয় আল্লাহ মুসল্লি কমিটি ইমাম খাদেম সবাইকে আপনি কবুল করে নেন আয় আল্লাহ এ মাহফিলে যত আলোচনা হয়েছে ভুল তো রুটি ক্ষমা করে দেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে কবুল করে নেন আম বিয়াই কারাম শ্বাহ আজায়ে করাম শুহা আজায়ে কারাম আউলিয়াই কাৰাম দেৰমাৰ জাদা উঁচু কৰে জানল্ল নবীজিৰ ৰাউজা মোবাৰকে হয়ে সালাম পৌছানৰ তৌফিক দান কৰে নল্ল বাইতুল্লাৰ গিলাক ধরে লাক বলার বলা তৌফিক দান কৰেন অল্লা আপনি খালি হাতে ফিৰাই দিয়েন ন আয়ল্লাহ ঘুমের ঘরেও যদি হয় নবীজীৰ সাথে মুলাকাত কৰাই দিয়ে নে মালি টুপি মাথায় দিলাম নবীর আদর্শের জামা পরলাম দাড়ি রাখলাম নবীর আদর্শের টুপি এত সুন্দর না জানি নবীজি কত সুন্দর আয় আল্লাহ ঘুমের ঘরে হলো নবীর সাথে মোলাকাত করায় দিয়ে আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন গুণামুক্ত জেন্দিগি দান করেন সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন আয় আল্লাহ সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন সারা দুনিয়ায় শান্তি দান করেন আয় আল্লাহ ওলামায় কারামদের ইজ্জত হেফাজত করেন বেইমানের হাত থেকে মুসলমানের ইমান আমল হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ সমস্ত মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন অন্যান্য প্রতিষ্ঠানগুলো গুলো নবীর আদর্শ আলা বানায় দেন আয় আল্লাহ মা বন্দের আবেদা পর্দানিসি বানায় দেন ছেলে সন্তান নেককার বানায় দেন আয় আল্লাহ প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায়া দেন আল্লাহ বেশি বেশি নেককার সন্তান দান করেন আল্লাহ আয় আল্লাহ সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন खास আল্লাহ ওয়ালার বন্ধু বানায়া দেন ইসলামের ব্যানারওয়ালা মুনাফিক থেকে হেফাযত করেন আল্লাহ ইসলামের নামের ব্যানারওয়ালা ওয়ালা থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ সকলকে দিনের খাদ হিসেবে কবুল করে নেন অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আল্লাহ তাকুয়াওয়ালা জেন্দিগি দান করেন আল্লাহ আয় আল্লাহ মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে লেখাপড়া করে কামিয়ে বিধান করেন হালাল বরকুতির জিগ দান করেন আল্লাহ হালাল ভাবে বরকুতির জিগ দান করেন আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ইসলামের জন্য দেশ রক্ষার জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিন দার বৃদ্ধ ছাত্র ভাই মা বোন সহ রাজনীতিবিদ সহ দেশের প্রত্যেকটা নাগরিক দিনদার বানায় দেন অল পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয়াল্লাহ আমাদের দিলের দিনের ন্যায়কাশাগুলো পূরণ করে দানল্ল আয়া আল্লাহ সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ আহলে হা আমাদেরকে কবুল করে নেন ওলামায়েক এরামের ইজ্জত নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদের হেদায় আতদান করেন আল্লহ হেদায় আতদান করেন আল্লাহ হেদায় আত্দান করেন হেদাযাত যদি না থাকে কুদরতি হাতে ধ্বংস করে আল্লাহ কুদরতি ভাবে আপনি দমন করে আল্লাহ ইমান আমলের শক্তি বাড়ায় দেন বা তেলের বিজয়ী করে দেন ওদায়ার মালিক সহিভাবে কোরআন পড়ার মতো তৌফিক দান করেন অল্লাহ কোরআন হাদিসের এলেমের নূর দিয়া সিনেতা ভরপুর করে দেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই বাবা নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা ওরে সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না যেই মা কত রাত আমি অসুস্থ সারা রাত না ঘুমায় পাহারা দিলে ওই মা কতবার আমার জন্য খানা নাকে আমাকে খাওয়াইলেন ও আল্লাহ জানি না কারায়াতী মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায়াদান আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়াদান আল্লাহ অসুস্থ রোগীদের সুস্থ বানায়াদান আল্লাহ আপনার মতো বড় ডাক্তার কেউ নাই কুদরতের হাতে আপনি সুস্থ করে দান কুদুরতের কুদরতের হাতে আপনি সুস্থ করে দান আল্লাহ আয় আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন চলার পথে কুদরতের হাতে হেফাযত করেন আল্লাহ চলার পথে কুদুরতের হাতে হেফাযত করেন আল্লাহ আয়াল্লাহ কুদরতিভাবে দিনের মহাব্বতে পূর্ণ সুস্থতা দান করেন অল্লাহ আয় আল্লাহ সন্তানগুলো দিনদার হিসাবে কবুল করে নেন আয় আল্লাহ দিলের ন্যাক পূরণ করে দেন আয় আল্লাহ চলার পথে কুদরতি ভাবে হেফাজত করেন চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ জালেম দুশ্মন মুনাফিক থেকে হেফাজত করেন আল্লাহ বাতিলের মোকাবেলায় পূর্ণ বিজয়ী হিসেবে কবুল করেন আল্লাহ আয় আল্লাহ সকলের দিলের ন্যাক আশাগুলো পূরণ করে দেন এই মাহফিলের বরকতে পুরো অঞ্চলকে আপনি শান্তির দ্বারা ভরপুর করে দেন আল্লাহ আয় আল্লাহ সমস্ত হায়রানি পেরেশানি থেকে সবাইকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ যারা বিভিন্ন ভাবে মামলা মোকদ্দমায় জড়িত আপনি মেহেরবানি করে মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মেহেরবানি করে মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যারা পরীক্ষার্থী আপনি কামিয়াবির ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আদর্শ সন্তান হিসাবে ছাত্র হিসাবে কবুল করে নেন আয় আল্লাহ যুব সমাজকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ গোটা জাতিকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ আলেমে আমলে বরকত বাড়ায় দেন সারা দুনিয়া খেদমতের জন্য কবুল করে নেন আয় আদর্শনগর এলাকা মাদ্রাসার করি মেডিকেলের ভেতরে করে নেন মাদ্রাসা ঘরের কাজ চলে থেকে কামিয়াবির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ অনেক অর্থের প্রয়োজন গাইবী খাজানার থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ আগামী পহেলা ফেব্রুয়ারি মাদ্রাসার মাহফিল কামিয়াবির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যত প্রয়োজন গাইবী খাজানার থেকে আপনি জরুরত পূরণ করে দেন আল্লাহ

برحمتك يا ارحم الراحمين